Good morning all friends, welcome back to my channel Shyamali lifestyle.
এই বাবা, ওঠো ওঠো।
আশা করব সকলে সুস্থ আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের সোমবার আর সকাল 6:30। 8টা থেকে ছেলের স্কুল, কিন্তু ওকে অনেকটাই আগে তুলতে হয় কারণ রেডি করানোর ব্যাপার থাকে। তাই তার মধ্যে আমি আমার বাসি কাজগুলোও আবার সারতে হবে। সকালে ছেলে ছাতু খেয়ে স্কুলে চলে যায়। আমাদের ব্রাশ করা কমপ্লিট। চলো ছেলেকে ঝটপট করে খাইয়ে রেডি করিয়ে নিই, নাহলে আবার সময় হয়ে যাবে। ওর বাবা নিয়ে যাবে স্কুলে, আমি শুধুমাত্র রেডি করিয়ে দিই। আর তাছাড়া ওর বাবার সময় হয় না ছেলেকে রেডি করানোর, কারণ আমাদের তো চায়ের দোকান, ওর বাবা সকালে চায়ের দোকান খোলে।
তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন?
এই যে আমার ছেলে রেডি হয়ে গিয়েছে। আর আমার যদি ফুল ডে ব্লগ দেখতে চাও তাহলে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। টাটা।